আসসালামু আলাইকুম। খোলা কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমি Aapel Mahmud. আজকে কথা বলবো অকালে অন্ধকারে ডুবে যাওয়া কিছু শৈশব নিয়ে। যে বয়সে হাতে কলম থাকার কথা, বইয়ের পাতায় স্বপ্ন বুনে চলার কথা, যে বয়সে ছোট ছোট হাতগুলো আঁকত রঙিন ভবিষ্যতের রেখাচিত্র, সেই বয়সে আজ অনেক কিশোর কিশোরী হারিয়ে যাচ্ছে অন্ধকারের এক ভয়ানক পথে। আজ ঢাকার ব্যস্ত রাস্তাগুলোই ফুটপাতে কিংবা অলিগলিতে চোখ পড়লে দেখা যায় এক করুণ চিত্র। ড্যান্ডি হাতে নেশায় মত্ত কিশোরের দল, যাদের চোখে নেই ভবিষ্যতের স্বপ্ন, নেই আশার আলো, আছে শুধুই ক্লান্তি, ক্ষুধা আর বাস্তবতার নির্মম চাবুক। এই শিশুরা আজ সমাজের অদৃশ্য নাগরিক। তাদের নেই নির্দিষ্ট ঠিকানা, নেই নিরাপদ আশ্রয়, নেই কোনো স্কুল কিংবা পাঠশালা। বাবার আদর বা মায়ের স্নেহের বদলে জোটে তিরস্কার, অবহেলা আর কখনো কখনো নির্যাতন। তিনবেলা খাবার খাওয়ার কথা যাদের, তাদের অনেকেই দিনের পর দিন কাটায় আধপেটা খেয়ে কিংবা খালি পেটে। ক্ষুধা যখন জয় করে সব অনুভূতি, তখন সেই ক্ষুধা ভুলতে আশ্রয় নেয় নেশার মতো বিকৃত প্রশান্তিতে। ড্যান্ডি, টিন, গাম, ঘ্রাণযোগ্য নেশাজাতীয় দ্রব্য, এসব আজ হয়ে উঠেছে তাদের অস্থায়ী মুক্তির পথ। কিন্তু এই মুক্তি এক বিভ্রম, এক ছন্দ নিরাময়, যা ধীরে ধীরে তাদের শারীরিক ও মানসিক বিকলাঙ্গতার দিকে ঠেলে দেয়। এই শিশুরা জন্মায় সমাজে, বেড়ে ওঠে সমাজে, কিন্তু সমাজেই কি তাদের এভাবে অন্ধকারে ঠেলে দিচ্ছে না? তাদের জন্য কি সত্যি কোনো জায়গা নেই আমাদের নীতি, উন্নয়ন কিংবা মানবাধিকারের আলোচনায়? সরকারি ও বেসরকারি উদ্যোগে কিছু সহায়তা থাকলেও তা এক ফোঁটা জলের মতো বিশাল মরুভূমিতে। এই শিশুদের জন্য প্রয়োজন বাস্তবধর্মী দীর্ঘমেয়াদী পুনর্বাসন পরিকল্পনা, যেখানে থাকবে শিক্ষা, নিরাপদ আশ্রয়, মানসিক কাউন্সেলিং এবং ভালোবাসা। শিশুরা ফুলের মতো, যত্ন না পেলে ঝরে যায়, অঙ্কুরে মারা যায়। তাই সময় এসেছে প্রশ্ন তোলার, সময় এসেছে দায়িত্ব নেওয়ার। আমাদের চোখের সামনে বেড়ে ওঠা এই বিপথগামী শৈশব আমাদের এই ব্যর্থতা, আমাদের সমাজের এক কালো ছায়া। হোক না আজ থেকে শপথ, একটি শিশু যেন না হারায় তার শৈশব, না হারায় তার স্বপ্ন। কলম খাতা ফিরিয়ে দিই হাতে, আলো ফিরিয়ে নিয়ে আনি চোখে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।